ব্লগিংয়ে আসার আগে আমি কোথাও কোর্স করেছি কিনা, কত টাকা ইনভেস্ট করেছি, আমি কোর্স করাই কিনা, কোন অ্যাপসের মাধ্যমে আমি ভিডিও এডিট করি, আমি কি আজও ফেসবুক থেকে টাকা ইনকাম করেছি কিনা, অনেক অনেক আপুরা জানতে চেয়েছে। তো আজ ভিডিওটা ওই আপুদের জন্য, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন এবং দেখে একটু হলেও আপনাদের সহযোগিতা বা জানতে পারবেন আমার ভিডিও কয়েকটি টিপস এবং সব কিছু মিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। সবাই কেমন আছেন? অনেক আপুরা জানতে চেয়েছে যে আপু তুমি কি ব্লগ ভিডিওতে আসার আগে কত টাকা ইনভেস্ট করেছো, কোর্স করেছো কিনা, কোথা থেকে শিখেছো, তুমি কি আজও টাকা ফেসবুক থেকে পেয়েছো কিনা, কোন অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করো, সব কিছু মিলে থাকতেছে আজকের ভিডিওটা। বলতে আর বাকি নেই যে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, খুব সকাল থেকে শুরু করছি। আসলে সকালে উঠে যেহেতু আমি সারাদিনের রান্নাবান্না শেষ করে ফেলি, তো সকাল থেকেই শুরু করছি। তো আপা এসে মানে যে গড় মুছে উনি সব কাজ করে দিয়ে গেছে। তো আমি এখন কাটাকাটি করে আবার আরাফাতে কিছু ময়লা করে ফেলছে, এগুলো ঝাড়ু দিয়ে হালকা সব কিছু ক্লিন করে নিলাম। সবাইকে বলবো, বিশেষ করে প্রথম উত্তরটা, আমি কোনো ইনভেস্ট করেছি কিনা ব্লগিংয়ে আসার আগে, তো আমি বলবো যে আমি কোনো ইনভেস্ট করিনি। দুই বছর ধরে আমি পেজে কাজ করতেছি। আমার অন্য আরেকটা পেজ ছিল, আমি কোনো লাইটিংও ব্যবহার করিনি, রিং লাইটও ব্যবহার করিনি, আমি ট্রাইপডও কিনিনি, আমি সম্পূর্ণ নিজের হাতে ধরে ভিডিওগুলো করেছি। তো আমার হাতে ধরে ভিডিওগুলো করতে বেশি ভালো লাগতো। তারপর এখন স্ট্যাম্প আছে, রিং লাইট এখনও কিনি নাই, লাইটিংও এখনও ব্যবহার করি না। তো স্ট্যাম্প স্ট্যাম্প দিয়ে ভিডিওগুলো তৈরি করি। আসলে আমি প্রথম একটা পেজ চালাইছিলাম, ওইটা টানা দুই বছর চালাইছি। আসলে ওইখান থেকে কোনো কিছুই করতে পারিনি, ওই পেজটা থেকে কোনো কিছু করতে পারি না যে তা না, ওইখান থেকে অনেক কিছু শিখতে পারছি, কিভাবে কি করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে, কিভাবে পেজ চালাতে হবে। পেজটা থেকে আর্নিং করি বা না করি, কিন্তু ওইখান থেকে আমি অনেক কিছু শিখতে পারছি, ওইটাই হয়েছে বড় কথা। তো এভাবেই আমি এগিয়ে গেছি আল্লাহর রহমতে। মানে এই পেজে আমি আর্নিং করছি কিনা, হ্যাঁ আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা, আমি এই পেজ থেকে আর্নিং। তারা কাজ করবেন এবং কি কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আসবে। অনেক অনেক ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। আসলে আমি স্ট্যাম্প ব্যবহার করি আজকে কিছুদিন ধরে, এতদিন কিন্তু স্ট্যাম্প ব্যবহার করিনি। তো আপনাদের জরুরি না যে স্ট্যাম্পটা বা রিং লাইট, আস্তে আস্তে কিন্তু আপনারা দেখা যায় এভাবে যদি ভিডিও করেন, রিং লাইট নাই যাদের, তারা কিন্তু আপনারা দিনের বেলা ভিডিও শ্যুট করতে পারেন। এবং টাইফয়েডের ব্যাপারে অনেক কিছুই কিন্তু সিস্টেম করে টাইফয়েড বানানো যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে গেল আমার এঙ্গেজমেন্টের কথা, আমি একদম জিরো এঙ্গেজমেন্টে কাজ করেছি হাতে থাকা যে ফোনটা দিয়ে, এবং আমার কোনো আলাদা দিয়ে ফোন বা ক্যামেরা কিন্তু কিনিনি। আপনারা যখন প্রথম প্রথম ইনভেস্ট করা দরকার নেই, আপনারা হাতে থাকার ফোন দিয়ে কিন্তু শুরু করতে পারেন। ফোনে যদি একটু কোয়ালিটি লো থাকে তাহলে চেষ্টা করবেন দিনের বেলা ভিডিও করার জন্য।
আর আমি কিন্তু কোনো কোর্স করাই কি না এটাও অনেকে জানতে চেয়েছেন। আসলে আমি কোনো কোর্স করাই না, আমি কারো কাছ থেকে করেছি কি না, আসলে আমি কারো কাছ থেকে কোর্স করিনি। তবে হ্যাঁ, আমি শিখছি এবং কি যতটুকু শিখেছি সেটা হয়েছে মানে ফেসবুকে আপুদের কাছ থেকে, ওদের কাছ থেকে ঘেটে শিখেছি। তো এখনও চেষ্টা করি মানে ফেসবুকে ইউটিউব থেকে শেখার জন্য। তো আপনারা যারা এখনও পারেন না কোনো কিছু, তারা কিন্তু এই কোর্স করা লাগে না। আপনারা চাইলে কিন্তু ইউটিউবে ফেসবুকে কিন্তু মানে ভিডিওগুলো দেখে কিন্তু সব কিছু জানতে পারবেন আপনারা। আরেকটা প্রশ্ন হয়েছে, আপু তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো? আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। ক্যাপকাট দিয়ে আমার কাছে ভিডিও এডিট করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু নিজের টাকা দিয়ে আজকে কিছু কেনাকাটা করব। আসলে নিজের টাকা দিয়ে কেনাকাটা করার ভিতরে অন্যরকম এক অনুভূতি আছে। আসলে যে এতদিন কিনছি হাজব্যান্ডের টাকা দিয়ে, আসলে কিন্তু ওইটার ভিতরেও ভালো লাগা একটা জিনিস ছিল। তো এইটার থেকে এটা অন্যরকম একটা ভালো লাগা জিনিস। আসলে কিন্তু নিজে কিছু করতে পারা অনেকটা ভাগ্যের ব্যাপার, বা ভালো লাগে এই জিনিসগুলো। তো আরাফাতের জন্য একজোড়া জুতা নিলাম, শো আমি এই শোগুলো নিয়েছিলাম। তো এই শোগুলো আমার হাজব্যান্ড আবার দেখে পছন্দ করে গিয়েছিল ও। তো এখন এসেই আমাকে সাথে সাথে বলতেছে, আসলে ওর পছন্দ আমার পছন্দ সেম একই ডিজাইনের। তো ও বলতেছে এটা তোমাকে মানাবে। তো আর আমি অন্যগুলা দেখি নেই, তো এটাই পরলাম। তো অনেক বেশি সুন্দর হয়েছে শোগুলো। আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে আপনাদের ভাইয়াকে এতভাবে বললাম যে তুমি একজোড়া কিনো না, ও কিনবে না, ও বলতেছে আমার আছে, আমি আবার পরে কিনবো। তো যাই হোক, আয়নের জন্য আবার কিনবো। আসলে সময় করতে পারতেছি না, যে কোনো একটা কাজে বের হয় না কেন এক ঘন্টা দেড় ঘন্টা লেট হয়ে যায়। আসলে অনেক আপু জানতে চেয়েছিলেন, তার জন্য আশা করি প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো আমি এটাই বলবো, ব্লগিংয়ে আসার আগে কোনো ইনভেস্ট করা দরকার নেই, যা তা দিয়ে আপনারা চালিয়ে যান।